বাইরে বৃষ্টি হচ্ছে, ফ্রিজ খুলতেই ডিম দেখে একটা কথা মনে পড়ে গেল যে এই ডিম দিয়ে দেখি একটা এক্সপেরিমেন্ট করা যায় কিনা। সো আমি দুইটা ডিম নিয়ে নিলাম। ডিম দুটো অবশ্যই ভালো, ফ্রিজে ছিল এবং খুব বেশি দিন হয় নাই যে এটা মুরগির গর্ভাশয় থেকে বের হয়েছে। যাই হোক, ডিমের সাথে একই সাথে আমি নিয়ে নিয়েছি একটা কৌটা, কৌটার মধ্যে কিছুটা লবণ আছে এবং একটা চামচ। এখন একটা এক্সপেরিমেন্ট করে দেখব যে আসলে মৃত সাগরে মৃত সাগরে কেন সকল বস্তু ভেসে থাকে, সেই এক্সপেরিমেন্টটাই করব। আসলে লবণাক্ত পানির ঘনত্ব আসলে খুব বেশি থাকে কিনা সেটাই দেখব। এখন আমরা এই ডিম দুইটাকে দুইটা গ্লাসের মধ্যে ছেড়ে দিই, তাহলে দুইটা ডিমই দেখা যাবে ডুবে গেছে। এই ডিমটাও ডুবে গিয়েছে, এটা দিলে এটাও ডুবে গিয়েছে। নাও আমাদের টার্ন হচ্ছে ডিম দুইটা উঠিয়ে আবার পুনরায় দিয়ে দেখবো ইনশাআল্লাহ। তো ডিম দুইটা দেওয়ার পূর্বে আমি এর মধ্যে লবণগুলো ঢেলে দিলাম। লবণগুলো ঢেলে দিয়ে এগুলো এগুলো খুব সুন্দর করে মিক্স করব। দেখা যাক পানির ঘনত্ব বাড়ে কিনা। যথেষ্ট পরিমাণে লবণ দিয়েছি এবং লবণটা আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এটা একটা ম্যাজিকও হতে পারে, এই ম্যাজিকটা আপনারা অনেকের সাথে খেলা করেও দেখাতে পারেন। দেখেন আমি লবণগুলো পুরোপূর্ণভাবে একেবারে গুলে দিয়েছি। নাও টার্ন, আমি এখন এই ডিমটাকে এর মধ্যে ছেড়ে দেব। দেখেন ডিমটা কিছুটা ভেসে ভেসে উঠছে, কিছুটা ভাসো ভাসা আসছে, তার মানে এখনও পরিমাণ এখনও পর্যাপ্ত পরিমাণে আমাদের লবণের ঘনত্ব সৃষ্টি হয় না। এর জন্য আমাদের আরও বেশি পরিমাণে লবণ দিতে হবে। তো চলেন লবণ নিয়ে আসি। এখন আমরা আরও কিছু পরিমাণে লবণ এর সাথে মিশিয়ে দেব। দেখা যাচ্ছে লবণ মেশানোর ফলে পানির কালারটাই চেঞ্জ হয়ে গেছে। পাশের এই গ্লাসের পানিটা, এখন বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, বৃষ্টির মধ্যে ভিডিও করছি। এই পাশের পানিটা হচ্ছে পুরো বৃষ্টির পানি, আর এই পাশের পানিটা হচ্ছে একেবারে লবণ মিশ্রিত পানি। নাও আমরা এখন একটা ডিম ওর মধ্যে দিয়ে দেখব আসলে কি অবস্থা হয়। দেখেন ডিমটা দেওয়ার পরে মনে হচ্ছে না ডিমটা হচ্ছে নষ্ট ডিম, ডিমটা ভেসে উঠছে। ঠিক আছে, এই ডিমটা তুলে এবার আমি বৃষ্টির পানির মধ্যে দিয়ে দেখব ডিমটা। ও, ডিমটা দেখছি তো ভালোই আছে। তাহলে এমন ঘটনা কেন ঘটলো? এমন ঘটনা ঘটছে শুধুমাত্র পানির ঘনত্বের কারণে। আসলে লবণাক্ত পানির ঘনত্ব অনেক বেশি, যা হচ্ছে গিয়ে মানুষের বা প্রাণীর যে কোনো বস্তু মৃত সাগরে যেগুলো রাখা হয় বা ই হয় তার তুলনায় পানির ঘনত্ব বেশি থাকে। এর জন্য পানির ঘনত্ব যেহেতু বেশি থাকে, এর ফলে কি ওর উপর ভেসে থাকার সক্ষমতা বেশি থাকে। একে বলা হয় সাধারণত প্লাবতা। এই প্লাবতার জন্য মানুষ সহ অন্যান্য সকল কিছু ওই পানির উপরে ভেসে থাকে। দেখেন পানির সেম টু সেম লাইক, এটার কালারও যেমন এটার কালারও সেম টু সেম হয়ে গেছে। একটু ভালো করে লক্ষ্য করলেও বোঝা যাবে যে সেম টু সেম, বাট এর মধ্যে কি এর মধ্যে প্রচুর পরিমাণে ঘনত্ব হয়ে গেছে, লবণের ঘনত্ব এই ডিমের ঘনত্ব থেকে বেশি হয়ে গেছে। ফলে কি ডিমটাকে আমি যতই ডুবানোর চেষ্টা করি যতই ডুবানোর চেষ্টা করি ডিমটা কিন্তু ডুববে না। এই একই ঘটনা ঘটে ঠিক মৃত সাগরের বেলায়। মৃত সাগরেও ঠিক একই ধরনের ঘটনায় ঘটানো হয়েছে। মৃত সাগরেও প্রচুর পরিমাণে পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে।